আমার আসলে আগের মতো তেমন একটা ভিডিও করা হয় না, দেখা যায় অনেক কিছু করি কিন্তু ভিডিও করার আগ্রহ জাগে না। তো টুকিটাকি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো আজকে সকালে নাস্তা খেয়ে হচ্ছে কাজে নেমে পড়লাম, কারণ যে আজকে আমার ডে অফ ছিল, কিন্তু কিছু কিছু কাজ আছে ঘরে, সেগুলো একটু গুছিয়ে রাখতে হবে। তো আজকে রান্নাবান্নার ঝামেলাটা একটু কম, কারণ যে আমি কালকেই মাংস সবজি করে রেখেছিলাম। আজকে একটু মাছ রান্না করব আর সাথে হচ্ছে একটু ডাল ভর্তা করব। তো সকালবেলা আবহাওয়াটা একটু ভালো থাকলেও এখন দেখা যায় একটু মেঘলা মেঘলা ভাব চলে আসছে, মানে এই রোদ এই মেঘলা এরকমই থাকবে। ডাল ভর্তার জন্য আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে হলুদ লবণ দিয়ে। আর হচ্ছে চিকেন উইংস পরিষ্কার করলাম। চিকেন উইংসটা আমি মেরিনেট করে রাখবো। আমি বেশি করে চিকেন উইংস মেরিনেট করে রেখে দিই। ফ্রোজেন করে রাখলে হয় কি, যেটা আপনার লাগবে পরে আপনি নামিয়ে নিলেন আর কি। তো পরিষ্কার করে তারপরে আবার আগুনে একটু সেঁকে নিচ্ছি, যাতে ছোট ছোট যে পশমগুলো আছে সেগুলো না থাকে আর কি। এভাবে পরিষ্কার করে নিলে মোটামুটি নিশ্চিত হওয়া যায় যে এটাতে কোনো পশম নাই। আর এই চিকেন উইংসগুলো আসলে পরিষ্কার করা অনেক ঝামেলা, আমার কাছে খুবই ঝামেলা লাগছে আজকে, কিন্তু কি আর করা, মাঝে মাঝে আনতে হয় আর কি। তো ডাল ভর্তা করার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সরষের তেল নিয়েছি। আমার বাসায় পোড়ামরিচ কেউ খায় না, এই জন্য পোড়ামরিচ ছাড়াই ডাল ভর্তা। কিন্তু কাঁচামরিচ দিয়েও কিন্তু ডাল ভর্তা মজা হয়, আপনারা খেয়ে দেখবেন। যারা বেশি ঝাল পছন্দ করে তাদের হিসাব আলাদা আর কি, তারা পোড়ামরিচ দিয়ে খায়, পছন্দ করে সেজন্য, কিন্তু আমি খেতে পারি না আর কি। তো আজকের খুব সিম্পল আয়োজন আমাদের, এই ডাল ভর্তা, তারপরে রুই মাছ ভুনা, আর হচ্ছে আমাদের সেই কালকের মুরগির মাংস আর সবজি। চিকেন উইংস মেরিনেট করাটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাজে লাগবে। আমি আমার নিজের মতো করে এটা মেরিনেট করি, কোনো প্রফেশনাল কোনো কিছু না, বা এমন না যে এই ফ্লেভার সেই ফ্লেভার এগুলি না। তো এখানে আমি লবণ, কাঁচামরিচ বাটা, তারপরে রসুন গুঁড়া, আদা গুঁড়া, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া, টমেটো কেচাপ, তারপরে দিচ্ছি টক দই, তারপর হচ্ছে সয়া সস আর পাপরিকা দিয়েছি, একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এখন দিব হচ্ছে একটু গরম মশলা গুঁড়া। তো এইভাবে করলে আমার কাছে চিকেন উইংসটা অনেক ভালো লাগে। তো আপনারাও ট্রাই করে দেখবেন, একটু স্পাইসি হয় আর উইংসটা একটু স্পাইসি হলেই ভালো লাগে। আর দিয়ে দিব এখানে হচ্ছে তেল। আমি একটু ফ্লেভার আনার জন্য দিচ্ছি হচ্ছে অরিগানো। আপনারা যদি অরিগানো দিতে না চান এটা স্কিপ করবেন, অথবা মিক্স যে হার্ব পাওয়া যায় সেটাও দিতে পারেন। ভালো করে এটা মেখে আমরা একেবারে তিন চার ঘন্টা রেখে দিব।
তারপরে আপনি আপনার যতটুকু দরকার রেখে বাকিটা আপনি জিপলক ব্যাগে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিবেন। এক মাস পর্যন্ত আপনি এটা ফ্রোজেন করে রাখতে পারবেন বা ইচ্ছা করলে তার বেশিও রাখা যায়, তবে আমি এক মাসের বেশি রাখি না। যখন আমার ছেলে মেয়ের দরকার হয় আমি নামিয়ে এটা এয়ার ফ্রায়ারে বা ওভেনে একটু গ্রিল করে দিই, খেতে বেশ ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সময় বাঁচলো আর কি। সবসময় সময় পাওয়া যায় না আসলে সব কিছু করার জন্য, এভাবে কাজ আগিয়ে রাখলে একটু সুবিধা হয়। তো কাজ শেষ করে একটু ঘরটর পরিষ্কার করলাম। আর এ হচ্ছে আমাদের বাগান বিলাস, ভিতরে যে সাদা অংশটা সেটাও এখন ফুটেছে, বেশ সুন্দর লাগে, বেশ বড় একটা থোকা আকারে হয়েছে আর কি। তো সব কিছু আসলে শেষ হয়, সে সব কিছুরই মানুষের একটা পর্যায়ে আসলে শেষ করতে হয়। এই যে ফুলের যে গাছটা দেখছেন এটারও এখন শেষ পর্যায়ে। আর সৌন্দর্য কোনো কিছুই আসলে দীর্ঘমেয়াদীন না। আমার এই গাছটা দেখলে এটা আপনারা বুঝতে পারবেন। গাছটা অনেক সুন্দর ছিল, এখন দেখেন ফুল টুল শুকিয়ে শেষ পর্যায়ে চলে আসছে আর কি। পাতা আসছে নতুন, আবার দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।